এই জীবন কবি সুনীল গঙ্গোপাধ্যায় অঞ্জলা মাত বাঁচতে হবে বাঁচার মতো বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক আমি কিছুই ছাড়বো না এই রোদ ও বৃষ্টি আমাকে দাও অন্য শুধু যা নয় নিচ্ছক অন্য আমার যায় সব লাবণ্য নইলে গোটা দুনিয়া খাব আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিকারি করে পালিয়ে যাবে আমায় কেউ নিলাম করবে সুতো কোলে কামার সালাই আমি কিছুই ছাড়ব না আর এখন আমার অন্য খেলা পদ্ম পতায় ফরিং যেমন আপন মনে খেলাই মাতে গোটা জীবন মানুষ সেজে আসা হলো মানুষ হয়ে ফিরে যাব বাঁচতে হবে বাঁচার মতন বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক